মাধ্যমে বাড়িতে যাচ্ছে। আর এই বাড়িতে গেলে মানুষের মনে অনেক কষ্ট হয়, অনেক হতাশা, অনেক বাধা সৃষ্টি হয়। মানুষ কিভাবে বাড়িতে যাচ্ছে দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা মানুষ অনেক কষ্টের মধ্যে বাড়িতে যাচ্ছে। আর মানুষের ভাড়া ঠিক মতো দিতে পারতেছে না। আর মানুষকে মানুষ অনেক ন্যায্য ভাড়া থেকে এসে বঞ্চিত হচ্ছে, সে সুন্দরভাবে বাড়িতে যাইতে পারতেছে না। আর মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। আর এইখান থেকে আপনারা দেখতে পাবেন আরো একটা খুবই একটা অসাধারণ দৃশ্য, যে মানুষ কিভাবে কষ্ট করে বাড়িতে যাচ্ছে, অনেক কষ্টে অনেক বাধা অতিক্রম করে তারপর মানুষে তার বাড়িতে যাচ্ছে। আর এই বাড়িতে গেলে মানুষের মধ্যে অনেক কষ্ট সৃষ্টি হয়, অনেক হতাশা সৃষ্টি হয়, আর জীবনে অনেক কষ্ট বাধার মাধ্যমে মানুষকে বাড়ি যেতে হয়। আর দেখেন মানুষ কিভাবে বাড়িতে যাচ্ছে অনেক কষ্ট করে। আর মানুষ অতিরিক্ত ভাড়াচ্ছে গাড়িতে, এই গাড়িগুলো নিয়ে অতিরিক্ত ভাড়া নিতে আছে বর্তমানে। আর দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো ঠিক মতো রোডে কিভাবে জাম হয়ে আছে। আর দেখেন মানুষের সাথে আপনারা দেখতে পাবেন যে দেখবেন মানুষ কিভাবে কষ্ট করে বাড়িতে যাইতে আছে। সবার ঈদ মানে কষ্ট, ঈদ মানে হাসি, দুঃখ কষ্ট আনন্দের মাঝে সুখের শান্তি পাই, এটাকে জানাই ঈদ মুবারক। ঈদ আমাদের জীবনে কান্না, ঈদ আমার জীবনে হাসি। আর সবচেয়ে একটু পরিবারকে ভালোবাসি, তাই অনেক বাধা অতিক্রম করে আমরা বাড়িতে যাচ্ছি। আর এই বাড়িতে গেলে আমাদের জীবনে অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক আমাদের কান্না, এভাবে আমাদের বাড়ি যেতে হয়। আর বাড়িতে গেলে আমাদের সবচেয়ে একটু ভোগান্তি পোহাতে হয়। তারপর আমরা কষ্ট করে বাড়িতে যাচ্ছি শুধু একটু পরিবারের ভালোবাসার জন্য। আর যারা আমরা বিদেশ থাকি তারা অনেক কষ্ট করে, অনেক দিনরাত পরিশ্রম করে, ঠিকমতো আমরা খাওয়া দাওয়া করতে পারি না, পরিশ্রম করি এতটাই, কিন্তু পরিবারটা সে কখনো আমাদের খোঁজ নেয় না, আর সে মানুষ হিসাবে আমাদেরকে মনে রাখে না। কারণ সে বলে যে টাকা পাঠাও, টাকা পাঠাও, টাকা পাঠাও। এটাই ছিল তার জীবনের একটা ইতিহাস। আর আমরা যে এতই পরিশ্রম করি, এতই কষ্ট করি, আমাদেরকে মানুষ হিসাবে মানুষ মনে করে না। আর আমাদের সবসময় অনেক দুঃখ কষ্টের মাঝে আমাদের অসহায় পরিবার মনে করে। আর আমরা সবসময় এতটাই পরিশ্রম করি আর এতটাই আমরা শুভাকাঙ্ক্ষী, যারা আমরাকে মানুষ মনে করে না, আর মানুষ হিসেবে আমাদেরকে একটু ভালোবাসে না। আর আমরা যে তার আপনজন, আর আমরা যে তার প্রিয়জন, আমরা যে বিদেশে থাকি সারাদিন হয়তো এতই পরিশ্রমটা করি, যার কারণে সে আমাদেরকে অনেক টাকা নিচ্ছে আর আমাদেরকে অনেক ভালোবাসা বিনিময় কষ্ট দিচ্ছে। আর এই গাড়ি ঘোড়ায় দুইশো টাকার ভাড়া আটশো টাকা নেয়, এটাই গাড়ির ই।
তাই আপনারা যারা গাড়িতে চলবেন অতিরিক্ত কেউ ভাড়া দেবেন না। আর পরিবারের জন্য একটু দুঃখ কষ্টের মাঝে আপনারা সবসময় সুন্দরভাবে বাড়ি ফেরেন, এটাই আমাদের ছিল প্রত্যাশা। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, অসহায় পরিবারের পাশে থাকবেন। মানুষ হিসাবে আমরা খুবই ক্ষুদ্র, আমরা খুবই একটা খারাপ। আমাদের চলতে গেলে অনেক বাধা কষ্ট হয়, অনেক হাসি কান্না বইয়ে নিতে হয়। তারপর আমরা ঈদকে ভাগাভাগি করি, আর ঈদকে আমরা সবচেয়ে বেশি বেশি ভালোবাসি। আর আমরা সবচেয়ে বেশি বেশি কষ্টের মাঝে আমরা সফলতা পাই। এর জন্য পরিবারের কাছে ট্রাকে, লঞ্চে বিভিন্ন অতিরিক্ত যাত্রী হয়ে আমরা গাড়িতে উঠি, কিন্তু গাড়ির ড্রাইভার তারা মানুষ আমাদের মনে করে না, আমাদের সবচেয়ে অসহায় পরিবার মনে করে। আমাদেরকে সবসময় দুঃখে কষ্টের মাঝে রাখে, আমাদের এতটাই কষ্ট রাখে যে আমরা মানুষ হিসাবে অনেক খারাপ। আর আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেয়, এটা হলো ড্রাইভারদের একটা লক্ষ্য। কিন্তু এই টাকা পয়সা দিয়ে কি করবে? মৃত্যুই তো তার ভবিষ্যৎ। আর টাকা পয়সা তো এক সেকেন্ডে ধুলোবালু ময়লা। তাই তুমি কখনোই টাকা পয়সা দিয়ে অহংকার করো না, মানুষকে এভাবে হয়রানি করবে না। যদি তুমি হয়রানি করে থাকো, একদিন তোমারও একদিন বাধা আসবে, এমনও একদিন তোমার কষ্ট আসবে এই দুনিয়ায়। আর তুমি সবচেয়ে বেশি বেশি কষ্টের মাঝে মানুষকে একটু ভালোবাসবে। আর ঈদ মানে কষ্ট, ঈদ মানে হাসি, ঈদ মানে আনন্দ। সবাইকে জানাই ঈদ মোবারক। আর দেখেন মানুষ কিভাবে বাড়িতে যাচ্ছে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে বাড়িতে যাচ্ছে। আর এই বাড়িতে গেলে মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। আর এই ভাড়াগুলোর জন্য আমরাই দায়ী, কারণ আমরা যদি তাদেরকে না দেই তারা কখনো নিতে পারে না। এর জন্য আমাদের সবাইকে এক হতে হবে, আর আমাদের সবাইকে একটু এগিয়ে আসতে হবে, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে হবে। এটাই ছিল আমাদের লক্ষ্য, আর এটাই ছিল আমাদের কাম্য। আর আমরা অনেক দিনরাত্র পরিশ্রম করে গাড়ির জন্য অপেক্ষা করি, দীর্ঘদিন পরিশ্রম করে তারপরও একটা গাড়ি পাই না। সারাদিন এভাবে আমরা অসহায় মানুষ হিসাবে আমাদেরকে অনেক দুঃখ কষ্টের মাঝে আমাদের বাধা অতিক্রম করতে হয়। আর আমাদেরকে সবচেয়ে বেশি বেশি কষ্টের মাঝে ভোগান্তি পোহাতে হয়। তাই আমরা সবসময় বেশি বেশি পরিবারকে ভালোবাসবো, আর পরিবার হিসাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আর এটাই ছিল আমাদের একমাত্র লক্ষ্য। আর চলতে গেলে আমাদের একটু ভুল ভ্রান্তি হবে, এর জন্য আমরা অনেক কষ্ট করে বাড়িতে যাচ্ছে। দেখেন কিভাবে মানুষ বাড়িতে যায়, অনেক অতিক্রম করে, অনেক কষ্ট করে এভাবে ড্রাইভাররা তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। আর দেখেন গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে জ্যাম।
আর এই দেখতে পাচ্ছেন গাড়িটা প্রচুর পরিমাণে জাম। আর যারা ড্রাইভার আছে তাদের মাথায় একটা হেলমেটও নাই, তারা কিভাবে গাড়ি চালায়। আর এই যারা অটো সিএনজি আছে এরা এতই খারাপ, এরা মেন রোডে এই সময় ওঠে, কিভাবে ওঠে দেখেন, জীবনের ঝুঁকি আছে তারপরও সে মেন রোডে ওঠে। সে মানুষকে একটু ভালোবাসে না, আর সে তার জীবনকেও ভালোবাসে না। এর জন্য সে অতিরিক্ত ভাড়া নেয়, আর অতিরিক্ত মুনাফার জন্য সে মানুষকে অসহায় মনে করে। আর এই দুনিয়ায় সবচেয়ে খারাপ হিসাবে আমরাই নাকি, আর আমাদের সবচেয়ে খারাপভাবে এই দুনিয়ায়। আর এই দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো কিভাবে জাম হয়ে আছে রোডগুলো নিয়ে, রোড কারণটা পুরোটাই জাম রোডে। আর এই যে দেখেন সিএনজি গুলো, অটো সিএনজি গুলো কিভাবে অতিরিক্ত ভাড়া নিতে আছে গাড়ির কাছ থেকে। আর এরা অতিরিক্ত মুনাফা লাভের জন্য অতিরিক্ত ভাড়া নেয়, যাত্রীদের একটু হয়রানি করে, আর যাত্রীদের হয়রানির শিকার হয় অনেক সময়। আর এভাবে মানুষ হিসাবে আমরা এগিয়ে আসি। আমরা অতিরিক্ত যাত্রীরা ভাড়া নিয়ে থাকে এভাবে মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করে। আর আমরা কখনো অতিরিক্ত যাত্রীদের ভাড়া দেব না। আর গাড়িতে চলতে গেলে আমাদের গাড়ির কাগজপাতি, ফিটনেস এগুলো আমরা সবগুলো দেখে খেয়াল রাখবো, তারপর আমরা গাড়ি চালাবো। আর কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ হয়ে যাবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন রোডটা প্রচুর জাম, আর রোডটা অনেক মানে দুঃখের কষ্টের, আর এখানে অনেক ভোগান্তির শিকার হচ্ছে মানুষ। আর এতটাই কষ্ট, এতটাই পরিশ্রম করতে হচ্ছে মানুষকে যে মানুষ হিসেবে আমরা একটু এগিয়ে আসি। আর এই যে দেখেন সিএনজি গুলো কিভাবে যাচ্ছে অসহায় মানুষ হিসেবে, আর এরা সবচেয়ে গাড়ি থেকে অতিরিক্ত ভাড়া নেয়, আর এরা গাড়ির কাছ থেকে অনেক অতিরিক্ত ভাড়া নিতে আছে। আর এই যে গাড়ির যে ড্রাইভার আছে এরা দুইশো টাকার ভাড়া আটশো টাকা নেয়। আর এরা সবচেয়ে খারাপ মানুষ এই দুনিয়ায়। এরা মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করে না, মানুষকে ভালোবাসে না। আর এই গাড়িগুলো সবচেয়ে বেশি বেশি অতিরিক্ত লোভ লালসা থাকে, এরা যাত্রীদের হয়রানি করে, হয়রানির শিকার হয়, অনেকে হয়রানির শিকার হচ্ছে। আর এভাবে মানুষ অনেক ঠকাচ্ছে। আর এই দেখেন এই পোলার বয়স হয় নাই, সেও নাকি এখন হেল্পার। আর এই গাড়িটা দেখেন ফিটনেসটা ভালো না, যার কারণে সে এক এক সময় এক একটা অজুহাত দিয়ে থাকে মানুষ হিসাবে। আর এই দেখেন গাড়ির যারা ড্রাইভার আছে তারা হেলমেটও ব্যবহার করে না।
তারা হেলমেটটাও ঠিকমতো ব্যবহার করতেছে না, আর অসহায় হিসেবে খুবই একটা চমৎকার। আর আপনারা সবাই বাড়ি যান, সুন্দরভাবে বাড়ি পৌঁছাতে পারেন, এটাই ছিল আমাদের প্রত্যাশা। আর যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর সবচেয়ে বেশি বেশি কষ্টের মাঝে আমরা মানুষ হিসেবে এগিয়ে আসি আর মানুষকে একটু ভালোবাসি। আর এই যে দেখেন মানুষ কিভাবে ছাদে করে বাড়িতে যাচ্ছে, ওই যে দেখেন ছাদে করে বাড়িতে যাইতেছে। অতিরিক্ত মুনাফার লাগিয়া মানুষ ভোগান্তির শিকার হওয়ার কারণে ছাদে করে বাড়িতে যাচ্ছে। আর এই যে মানুষগুলো খুবই বাড়িতে কিভাবে কষ্ট হয়। আর এই যে দেখেন মানুষ ছাদে করিয়া কষ্ট করে বাড়িতে যাচ্ছে। তাই আমরা যাত্রী হয়ে লঞ্চের ছাদে উঠবো না। এই হাতটা বাইর করেন না, ভিতরে ঢুকান। আর রোডটা পুরাই ব্লক, দেখেন কিভাবে ব্লক হয়ে গেছে রোডটা। আর এই দেখেন বাচ্চারা কিভাবে ফুট ওভার দিয়ে পারাবে তা থইয়া তারা কিভাবে পারায়। এটা এভাবে পারানো ঠিক না, এভাবে জীবনের ঝুঁকি আছে। আর এভাবে জীবনের ঝুঁকি আছে, তারপরও সে এভাবে গাড়ির মেন রোডের ভিতর ঢুকে।
এই ডানে চাপ দিয়ে ঢুকা, এই বামে গাড়ি আছে।
ভাই আপনার জীবনে তো অনেক ঝুঁকি আছে, তারপর আপনি এভাবে রোডের মাঝে যান কেন? বড় ভাই জীবনের তো অনেক ঝুঁকি আছে, তারপর আপনি এভাবে রোডের মাঝে যান কেন?
হ্যাঁ ভাই, ঝুঁকি থাকলে কি করব? রাস্তায় তো আপনার সব রাস্তায় চতুর্পাশে গাড়ি দিয়ে বন্ধ করে দিচ্ছে।
এখন সেই ক্ষেত্রে আপনি যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলেন যে এভাবে যদি আপনি ঝুঁকি নিয়ে যান তাহলে আপনার যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে সেই ক্ষেত্রে কে দায় নেবে?
ভাই রিক্সাওয়ালার দায় আর কে নেবে? আপনার তো মনে করেন যে যে পাশে চলাফেরা করে রিক্সাওয়ালার কোনো ইয়া নাই।
এখন আপনি যে ধরেন বাই চান্স আপনার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে তো আপনার তো দায় নিতে হবে। আর আপনারা যদি একটু সচেতন না থাকেন তাহলে তো এভাবে মানুষের ভোগান্তি পোহাতে হবে।
এই রাস্তা পথে চলতে গেলে একটু সতর্ক হইতে হবে।
সেই ক্ষেত্রে আপনি কিছু বলেন, আপনাদের কি করণীয়?
এখানে নিয়ম ঠিক নাই, যার কারণে এই অবস্থা। যদি নিয়মিত যদি
আর এই যে দেখেন রোডগুলো কি জাম হচ্ছে, মানুষ দেখেন মানুষ কিভাবে বাড়িতে যাইতেছে কষ্ট করে, এই যে গাড়িতে দৌড় দেয়, গাড়িতে তাড়াহুড়ো করে। বড় ভাই আপনার তো হেলমেটটা পরা লাগতো নাকি ভাই?
দেখেন বাচ্চাদের হেলমেট ছাড়া কিভাবে মানুষ নিয়ে যাচ্ছে, এইভাবে এটাই মানুষ। আর নিজেকে অনেক দেখেন এই যে হেলমেট ছাড়া কিভাবে যাচ্ছে মানুষ, হেলমেট ছাড়া যায় অসহায় মানুষ হিসেবে। হেলমেট ছাড়া যাইতেছে কিভাবে হেলমেট ছাড়া। আর রোডটা অনেক জাম বর্তমানে, হেলমেট ছাড়া বাচ্চাদের এভাবে নেওয়াটা রিস্ক জীবনে, আর অনেক ক্ষতি। আর এই যে দেখেন কিভাবে জাম রোডটা।